হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আমি তোমাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাস করতে এসেছি। তো গুরুত্বপূর্ণ বলতে যাদের বিশেষ করে ফটো জেরক্স দোকান আছে বা দোকান করবে বা কোনো দোকান, এইসব ইলেকট্রনিক্সের কিছু দোকান আছে, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, আমরা তো জেরক্সের কাজ করি, মানে জেরক্স হোক ফটো হোক যাই হোক অনেক রকম মেশিনে কাজ করি। সো এগুলো মেনটেন করতে হয়, মানে এগুলো ইলেকট্রিক পাওয়ার দিয়ে আমাদের মেশিনগুলো চালু করতে হয়। তো দেখো আমার এই যে জেরক্স মেশিন, দেখো এই যে জেরক্স মেশিন, এই যে জেরক্স মেশিনে আমাদের কী হচ্ছে যে মিনিমাম 220 ভোল্টেজ না, মানে ইলেকট্রিক না হলে এই জেরক্স মেশিন চলে না। তো এটা বাদ দিয়েও আমাদের এই যে দেখো, এই যে প্রিন্টার, এই প্রিন্টার, এই যে প্রিন্টার, এই যে এইটা আমার ওই যে স্ক্যানার মেশিন, এই যে আমার কম্পিউটার, এত কিছু আছে। তা বাদ দিয়েও আমাদের কী আছে যে এখানে হ্যাঁ Lamination মেশিন আছে, এই দেখো Lamination মেশিন, এত কিছু আছে আমাদের। তো এত কিছু থাকার পরেও আমাদের স্বাভাবিকভাবে একটা জিনিস প্রশ্ন আসতে পারে যে আচ্ছা এত কিছু জিনিস আমরা মেনটেন করি, তো আমাদের তো ভোল্টেজ আপ ডাউন হতে পারে কোনো সময়, তাহলে আমাদের এই দোকানে কি Stabiliser লাগানো উচিত? তো প্রশ্নটা সেটাই আমাদের, যে এই যে দোকানটায় যে এত কিছু মেশিন পার্টস আছে, ভোল্টেজ তো আপ ডাউন হতেই পারে, এই দোকানে কি Stabiliser লাগানো উচিত? এই দেখো Stabiliser, এই যে দেখাচ্ছি, দেখো এই যে দেখো, এই যে Stabiliser, দেখো এই যে এই স্টেবিলাইজারটা, এটা আমার দোকানের Stabiliser. তো আমি এটা কিছুদিন আগে এটা লাগিয়েছিলাম, তো এখন আমি লাগাইনি। তো বন্ধুরা আজকে তোমাদের এটা নিয়ে আলোচনা করব যে একটি জেরক্স দোকানে Stabiliser লাগানো উচিত না অনুচিত, মানে লাগালে কি উপকার হবে না উপকার হবে না, এইটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করবো। দেখো আমি কয়েকটি বিষয়ের সাথে আমি মানে বিষয়কে তোমাদের সামনে তুলে ধরবো এবং এই বিষয়গুলোকে তোমরা লক্ষ্য করে তোমরা Stabiliser লাগাবে লাগাবে না সেটা তোমাদের ব্যাপার। তো সবার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি যে স্টেবিলাইজারটা কী, মানে স্টেবিলাইজারটা কী কাজ করে। দেখো এই যে আমাদের ইলেকট্রিক জিনিসের কাজ করি না, মানে ওই যে ইলেকট্রনিক্স মানে ইলেকট্রিক দিয়ে আমাদের যেসব মেশিনে কাজ করি না, কোনো কারণে লো ভোল্টেজ হয়ে গেল, লো ভোল্টেজ কারণে এই যে মানে এই যে তোমার Stabiliser আছে না, এর যদি আমি পাওয়ারটা বাড়িয়ে দিই, মানে আমি যদি এর পাওয়ারটা বাড়িয়ে যদি মানে পাওয়ারটাকে ইনক্রিজ করি, তাহলে হচ্ছে আমার ধরছি আমার 150 ভোল্টেজের কারেন্ট আছে, তো এইটাকে 220 পর্যন্ত বা আরও বেশি করা যায়। তো এটার জন্য Stabiliser ব্যবহার করা হয়। তো বিশেষ করে যাদের যেসব এলাকায় লো ভোল্টেজের ব্যাপারটা খুব হয়, তাদের Stabiliser অবশ্যই লাগানো উচিত। তো এই Stabiliser লাগিয়ে তোমরা যদি কোনো কারণে লো ভোল্টেজ হয়ে গেল, এই স্টেবিলাইজারে একটু মানে পিক আপটা বাড়িয়ে তোমরা কাজগুলো সুন্দরভাবে করতে পারবে। তো এই জন্য Stabiliser করা মানে কেনাটা উচিত এবং মেশিনগুলো লাগানো উচিত। তো আমি একটা ব্যক্তিগত জিনিস দেখো, আমি আজকে মিনিমাম 5-6 বছর হয়ে গেছে এখানে দোকানটা করছি আমি।
তো এই 5-6 বছরে প্রথম 3 বছর আমি Stabiliser লাগিয়েছিলাম। তো লাগিয়ে আমি সমস্ত কাজ কিছু কাজ টাজ করতাম। তারপরে Stabiliser হঠাৎ খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার জন্য আমি আর Stabiliser লাগাইনি, এমনি ডাইরেক্ট চলছে সব কিছু। কিন্তু দেখছি যে আমার কোনো সমস্যা হচ্ছে না। কারণ জানো, আমাদের যে এলাকা না, এলাকায় পাওয়ার সাপ্লাই মানে পাওয়ার যে সাপ্লাইটা দেওয়া হয় না, ঠিকঠাক থাকে, মোটামুটি একদম লো ভোল্টেজ হয়ে যায় না, যখন চলে যায় তো চলে যায়, না হলে মোটামুটি লো ভোল্টেজ খুব কম দেখা যায়, প্রায় ঠিকঠাক থাকে। তাহলে এর জন্য আমি Stabiliser লাগাইনি। তো তোমাদের এলাকায় যদি এই সমস্যাগুলো থাকে তাহলে তোমরা অবশ্যই Stabiliser লাগাবে। তো দেখো Stabiliser আরেকটা ব্যাপার আছে যে Stabiliser তো অনেক টাকা দাম, তো ধরছি কারোর লো বাজেট, Stabiliser না ব্যবহার করে তোমরা কাজ করতে পারো। দেখো স্টেবিলাইজারটা জাস্ট একটা মানে পাওয়ারটাকে স্টেবল করার জন্য, তো এটা ধরছি কেউ লাগাতে চাও না তো লাগানোর দরকার নেই। তো সাধারণ যেটা কম্পিউটার চালাতে যেটা আমার ইউপিএসটা লাগে, তো এটা দিয়েই তোমরা কাজ চালিয়ে নিতে পারো। আর এমনি তো যেভাবে কালারিং মানে তোমার যে মেশিনগুলো যে ডাইরেক্ট আমার ইলেকট্রিক লাইনে যে দেওয়া হয় সেটা সেভাবে দিয়ে তোমরা কাজ করতে পারো। তো এর অনেক টাকা দাম, তাই তোমরা নাও কিনতে পারো। এটা মানে বলতে চাইছি যে এইটা কেনা খুব একটা বাধ্যতামূলক নয়, তোমরা কিনতে পারো না কিনতে পারো। মানে অনেক সময় লো ভোল্টেজ হয়ে যায়, তার জন্য মানে এই মানে স্টেবিলাইজারের পিক আপটা বাড়িয়ে আমরা একটু এটা ইলেকট্রিক লাইনটাকে মানে ভোল্টেজটাকে একটু সমতা নিয়ে আসি, জাস্ট এইটুকুনি কাজ। তো সেটা তোমরা ডিসাইড করবে যে হ্যাঁ লাগবে না লাগবে না। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই সম্পর্কে একটু ধারণা দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও। আমি তোমাদের জন্য এরকম খুব ইনফরমেটিভ টাইপ মানে এই Xerox স্টুডিও দোকানে বা এই যে ফটোর কাজ মানে ল্যামিনেশনের কাজ, এই সব ধরনের যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বা সুবিধা অসুবিধাগুলো, এগুলো আমি তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করি ঠিক বন্ধুর মতো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং এইরকম ধরনের ভিডিও যদি তোমার অন্য কোনো বন্ধুর প্রয়োজন মনে হয় তাকেও শেয়ার করে দিতে পারো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যে তোমার এগুলো খুব কাজে লাগতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ধন্যবাদ।